আমার আজকের বাংলা ক্লাসে আমি তোমাদের সবাইকে জানাই স্বাগত। আজকে আমরা পড়ব দশম শ্রেণীর পাঠ্য শঙ্খ ঘোষের লেখা আয় আরো বেঁধে বেঁধে থাকি। কবিতাটা সম্পর্কে পড়বার আগে আমরা অতি অবশ্যই কবি শঙ্খ ঘোষ সম্পর্কে প্রাথমিক কিছু কথাবার্তা একটু আলোচনা করে নেব। আমি আমার অন্যান্য ক্লাসেও যেরকম বলেছি, আজকেও সেরকম বলছি যে তোমরা যারা সামনের বছর মাধ্যমিক দেবে, তোমরা যখনই যে কবিতা, গল্প ইত্যাদি পড়ছো না কেন, সেগুলো অতি অবশ্যই খুঁটিয়ে খুঁটিয়ে মন দিয়ে তো পড়বেই, সেই সঙ্গে তার শেষে দেওয়া কবি পরিচিতি অংশ বা লেখক পরিচিতি অংশ সেটাকেও কিন্তু সমান গুরুত্ব দিয়ে পড়বে, কারণ সেখান থেকেও টুকটাক প্রশ্ন কিন্তু দেওয়া হয়। কেমন? তাহলে চলো আমরা দেখে নিই যে শঙ্খ ঘোষ সম্পর্কে আমরা কি জানতে পারছি। শঙ্খ ঘোষের জন্ম হয় উনিশশো বত্রিশ খ্রিস্টাব্দে এবং তার মৃত্যু হয় দু হাজার একুশ খ্রিস্টাব্দে। তার জন্ম হয় এখনকার বাংলাদেশের বরিশালে। আধুনিক বাংলা সাহিত্যে তিনি একজন প্রধান কবি, প্রাবন্ধিক এবং অধ্যাপক। তার পড়াশোনা প্রেসিডেন্সি কলেজ এবং কলকাতা বিশ্ববিদ্যালয়ে। প্রথম কাব্যগ্রন্থের নামটা একটু মার্ক করে রাখবো, দিনগুলি রাতগুলি। এছাড়াও তার অন্যান্য কাব্যগ্রন্থের মধ্যে রয়েছে নিহিত পাতাল ছায়া, বাবরের প্রার্থনা, পাঁজরে দাঁড়ের শব্দ, জলই পাষাণ হয়ে আছে, মুখ ঢেকে যায় বিজ্ঞাপনে, মূর্খ বড়, সামাজিক নয়, ধুম লেগেছে হৃৎকমলে, গোটা দেশ জোড়া যাও ঘর, প্রতি প্রশ্নে কেঁপে ওঠে ভিটে, হাসি খুশি মুখে সর্বনাশ ইত্যাদি। ছোটদের জন্য তিনি কি কি লিখেছেন চলো আমরা দেখে নিই। ছোট্ট একটা স্কুল, অল্প বয়স কল্প বয়স, সকালবেলার আলো, সুপুরি বনের শাড়ি, শহর পথের ধুলো ইত্যাদি। কুন্তক ছদ্মনামে তিনি লিখেছেন শব্দ নিয়ে খেলা আর কথা নিয়ে খেলা, এই দুটো বই আলাদা করে দেখে নিও শঙ্খ ঘোষের ছদ্মনামটা কেমন। প্রবন্ধের বই কি কি রয়েছে? প্রবন্ধের বই হিসেবে কালের যাত্রা ও রবীন্দ্র নাটক, ছন্দময় জীবন, ভিন্ন রুচির অধিকার, এই শহরের রাখাল, ঐতিহ্যের বিস্তার, এ আমির আবরণ, ছন্দের বারান্দা প্রভৃতি উল্লেখযোগ্য। তিনি অনেক পুরস্কারই পেয়েছেন তার সারা সাহিত্য জীবনে। এগুলোর মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে সাহিত্য একাডেমি পুরস্কার, রবীন্দ্র পুরস্কার, কবির সম্মান, সরস্বতী সম্মান এবং পদ্মভূষণেও তিনি ভূষিত হয়েছেন। কেমন? এবার কবিতাটা আলোচনা শুরু করবার আগে আমরা একটু দেখে নেব এটা কি জাতীয় কবিতা এবং এর মূল বক্তব্যটা কি, কোন পরিপ্রেক্ষিতেই বা কবিতাটি রচিত হয়েছে। কবি শঙ্খ ঘোষ, যেটা আমি একটু আগেই বলছিলাম, উনিশশো বত্রিশ থেকে দু হাজার একুশ খ্রিস্টাব্দ তার জীবৎকাল। আয় আরো বেঁধে বেঁধে থাকি এটি একটি যুদ্ধ বিরোধী কবিতা, অর্থাৎ তিনি যুদ্ধ চান না, কেউই যুদ্ধ চায় না। সেই যুদ্ধ বিরোধী কবিতাই হচ্ছে আয় আরো বেঁধে বেঁধে থাকি, যেটি রচিত হয় দু হাজার তিন খ্রিস্টাব্দে। রচনাকাল তাহলে দু হাজার তিন খ্রিস্টাব্দ, এটা আমরা পেয়ে গেলাম। কবিতাটি যে মূল গ্রন্থের অন্তর্গত সেটির কি নাম? জলই পাষাণ হয়ে আছে। এই লাস্ট ওয়ার্ডটা একটু খেয়াল করবে, কারণ অনেক সময় জলই পাষাণ হয়ে গেছে, তাড়াহুড়োতে বা কেয়ারলেসে এই ভুলটা হয়ে যায়, সেরকমটা যেন না হয় সেটা দেখে নিও। মূল গ্রন্থের নাম তাহলে জলই পাষাণ হয়ে আছে। তোমাদের সুবিধের জন্য আমি সেই মূল গ্রন্থের প্রচ্ছদটির ছবিও এখানে দিয়ে দিয়েছি, আশা করি সবাই দেখতে পাচ্ছ। কেমন দেখা যাচ্ছে? এবারে তাহলে আমরা দেখে নেব এই যে জলই পাষাণ হয়ে আছে এই গ্রন্থটির প্রকাশকাল দু হাজার চার খ্রিস্টাব্দ। বইটিতে মোট একত্রিশটি কবিতা আছে। একত্রিশতম কবিতাটি হলো আয় আরো বেঁধে বেঁধে থাকি। ক্লিয়ার সবার কাছে? প্রাথমিক কথাবার্তা কিন্তু আমাদের হয়ে গেল। এবারে তাহলে আমরা যেটা করব, কবিতাটা পড়তে শুরু করব। আয় আরো বেঁধে বেঁধে থাকি, কবি শঙ্খ ঘোষের লেখা। কবিতাটার প্রেক্ষাপটে কি আছে একটু আমরা আলোচনা করে নিই। আমি এক্ষুনি যেটা বললাম যে আয় আরো বেঁধে বেঁধে থাকি যেটি দু হাজার তিন সালে রচিত হয়, সেটি একটি যুদ্ধবিরোধী কবিতা এবং এর প্রেক্ষাপটে রয়েছে সমকালীন বা তার সামান্য আগেকার কয়েকটি ঘটনা। কিরকম?
উনিশশো একানব্বই সাল থেকে মিডল ইস্ট, মধ্যপ্রাচ্যের দুটো দেশ, একটা হচ্ছে কুয়েত আর একটা হচ্ছে ইরাক, দুটোই পেট্রোলিয়াম সম্পদের খনি বলে আমরা জানি। এদের মধ্যে সম্পর্কের অবনতি ঘটতে থাকে উনিশশো একানব্বই সাল থেকে। কেন? তৈল ভাণ্ডারের দখলকে কেন্দ্র করে, অর্থাৎ কার অধিকারে কত বেশি তেলের খনি থাকবে। এবার এদের মধ্যে যুদ্ধ বেঁধে যায় কুয়েত এবং ইরাকের মধ্যে। ইরাকের বিরুদ্ধে কুয়েতকে যুদ্ধে সাহায্য করে বড় বড় দেশ, যেমন ইংল্যান্ড, আমেরিকা, ফ্রান্স প্রভৃতি। দু হাজার তিন সালের ডিসেম্বরে একনায়কতন্ত্রের অজুহাতে ইরাকের প্রেসিডেন্ট সাদ্দাম হোসেনকে গদিচ্যুত করা হলো। আর এই পরিপ্রেক্ষিতেই দেশকাল নির্বিশেষে বিপর্যস্ত মানবিকতার যন্ত্রণাকে তুলে ধরতেই কবি কলম ধরলেন। সর্বগ্রাসী নির্লজ্জ যে সাম্রাজ্যবাদ, তার বিরোধিতা করতেই তিনি রচনা করলেন আয় আরো বেঁধে বেঁধে থাকি। অর্থাৎ এর পরিপ্রেক্ষিতে হয়তো একটা ঘটনাই আছে, যেটা ইরাক আর কুয়েতের যুদ্ধ, কিন্তু যুদ্ধ কোনো কালেই যে মানুষের জীবনে কাঙ্ক্ষিত হতে পারে না, যুদ্ধের কারণে যে কি কি সর্বনাশ ঘটতে থাকে সেই সমস্ত কিছু, সেই সার্বিক ধ্বংসের কথা জানাতেই যুদ্ধবিরোধী এই কবিতাটি রচিত হলো। এবার আমরা সরাসরি কবিতায় প্রবেশ করব। কবি কি বলছেন লাইনগুলো খুব ভালো করে একটু দেখবে, কারণ তা না হলে যখন এমসিকিউ বা এসএকিউ আসবে তখন হয়তো চিনতে অসুবিধে হতে পারে। আর আমরা চাই যে তোমরা এমসিকিউ এসএকিউতে যদি ফুল মার্কস তুলে নিতে পারো তাহলে কিন্তু টোটাল নম্বরটা আপনা আপনি অনেকটা বৃদ্ধি পেয়ে যাবে। কবি কি বলছেন? শঙ্খ ঘোষ বলছেন, আমাদের ডান পাশে ধস, আমাদের বাঁয়ে গিরিখাদ, আমাদের মাথায় বোমারু, পায়ে পায়ে হিমানির বাঁধ। আমাদের পথ নেই কোনো, আমাদের ঘর গেছে উড়ে, আমাদের শিশুদের সব ছড়ানো রয়েছে কাছে দূরে। আমরাও তবে এইভাবে এ মুহূর্তে মরে যাব নাকি? আমাদের পথ নেই আর, আয় আরো বেঁধে বেঁধে থাকি।
আমাদের ইতিহাস নেই, অথবা এমনই ইতিহাস। আমাদের চোখ মুখ ঢাকা, আমরা ভিখারি বারো মাস। পৃথিবী হয়তো বেঁচে আছে, পৃথিবী হয়তো গেছে মরে, আমাদের কথা কে বা জানে, আমরা ফিরেছি দৌড়ে দৌড়ে। কিছুই কোথাও যদি নেই, তবু তো কজন আছি বাকি। আয় আরো হাতে হাত রেখে, আয় আরো বেঁধে বেঁধে থাকি। কবিতার সূচনায় কবি কি বলছেন? আমাদের প্রশ্ন উঠতে পারে যে এই আমরা বা আমাদের বলতে কবি কাদের বোঝাচ্ছেন? আমরা বা আমাদের বলতে বোঝানো হয়েছে সমাজ সংসারে নিত্য অবহেলিত অসহায় সাধারণ মানুষকে, যারা আশ্রয়চ্যুত, যারা জীবিকাহীন, যারা সর্বহারা। তারা কি বলছে? আমাদের ডান পাশে ধস, আমাদের বাঁয়ে গিরিখাদ, আমাদের মাথায় বোমারু, পায়ে পায়ে হিমানির বাঁধ। যদি আমরা দেখি, কবি বলতে চাইছেন সাধারণ মানুষ কি বলছে, এমন এক প্রতিকূল পরিস্থিতির মধ্যে রয়েছে সাধারণ মানুষ যে তাদের কোনো দিকে কোনো নিশ্চিন্ততা নেই। সামাজিক রাজনৈতিক অস্থিরতা, যুদ্ধ, হানাহানি, রক্তপাত ইত্যাদি সব কিছু তার জীবনের চলার পথকে করে তুলেছে দুর্গম। তার জীবনে দেখা দিয়েছে সর্বনাশের ছায়া। ডান দিকে ভয়ানক ধস, বাঁদিকেও যে পালিয়ে বাঁচবে তার পথ বন্ধ, কারণ সেদিকে গভীর গিরিখাদ। মাথার ওপরে পাক খাচ্ছে শত্রুপক্ষের বোমারু বিমান, আর পায়ের নিচে রয়েছে বরফের বাঁধ। আমরা সবাই জানি যে ধস কথাটির আবিধানিক অর্থ হল আকস্মিক স্খলন। পার্বত্য পথে প্রায়ই ধস নামতে দেখা যায়। আর গিরিখাদ কি? গিরিখাদ হচ্ছে পাহাড়ের পাশ থেকে নিচের অংশের যে শূন্য স্থান, পাহাড়ের পাশ থেকে নেমে যাওয়া একটা গভীর অংশ। দুটোই, ধস আর গিরিখাদ, দুটোই এক্ষেত্রে আমাদের জীবনের আকস্মিক বিপর্যয়ের প্রতীক অর্থে ব্যবহৃত হয়েছে।
কারণ পৃথিবীব্যাপী এই যে রাজনৈতিক অস্থিরতা, সাম্রাজ্যবাদী শক্তির নির্লজ্জ আগ্রাসন, ধর্মান্ধতা, আদর্শহীনতা, এই সব সব কিছু সাধারণ মানুষের জীবনটাকে করে তুলেছে বিপর্যস্ত, তার চলার পথকে করেছে রুদ্ধ। বোমারু, বোমারু বিমান কাকে বলা হয়? বোমারু বিমান বলা হয় বোমা বহনকারী তথা বোমা বর্ষণকারী যে যুদ্ধ বিমান, তাকেই বলা হয় বোমারু। যুদ্ধবাজ সাম্রাজ্যবাদী শক্তিগুলি তাদের নিজেদের স্বার্থ সিদ্ধির জন্য যুদ্ধ বাঁধায়। শক্তিশালী দেশগুলো অপেক্ষাকৃত দুর্বল দেশের ওপর যুদ্ধ বিমানের সাহায্যে বোমা বর্ষণ করে চলে, আর নিরীহ সাধারণ মানুষ প্রাণ বাঁচাতে ভিটে মাটির মায়া ত্যাগ করে অনিশ্চয়তার পথে পা বাড়াতে বাধ্য হয়, উদ্বাস্তু হয়ে যায় তারা। এই যে আমরা, এই যে সাধারণ মানুষ, এরা আরো কি বলছে? আমাদের পথ নেই কোনো। সত্যি কথা, কোনো দিকেই তাদের কোনো নিশ্চিন্ততা নেই। তাদের ডান দিকে ধস নেমেছে, বাঁ দিকে গিরিখাদ, তাদের মাথার ওপরে পাক খাচ্ছে হিমানির বাঁধ, তাদের মাথায় পাক খাচ্ছে বোমারু বিমান, আর তাদের পায়ে পায়ে হিমানির বাঁধ। হিমানি মানে হচ্ছে বরফ বা তুষার। তোমরা সবাই জানো যে তুষারাবৃত পার্বত্য পথে চলা খুবই দুষ্কর। সেই রকম ভাবেই বর্তমানে এমন এক পরিস্থিতি দেখা দিয়েছে, রাজনৈতিক অস্থিরতা, যুদ্ধ, হানাহানি, আদর্শহীনতা, ধর্মান্ধতা ইত্যাদি কারণে সাধারণ মানুষের চলার পথ হয়ে পড়েছে দুর্গম। ঠিক যেরকমভাবে পার্বত্য পথে চলাটা দুষ্কর, তেমনি আমাদেরও এখন চলার পথ অত্যন্ত দুর্গম। আমাদের পথ নেই কোনো। সাধারণ মানুষ এমন এক পরিস্থিতির শাসন আর শোষণে জড়িয়ে আছে যে তাদের এর থেকে পরিত্রাণের কোনো পথ নেই, সামনে এগিয়ে যাওয়ার কোনো দিশা নেই। মাথার ওপর পাক খাচ্ছে যুদ্ধবাজ বিমান। দুর্বল দেশগুলোকে, বিদ্রোহী জনগোষ্ঠীকে দমন করবার জন্য, নিশ্চিহ্ন করবার জন্য সাম্রাজ্যবাদী শক্তিশালী দেশগুলো যথেচ্ছ বোমা বর্ষণ করে চলেছে। তাতে মারা যাচ্ছে নিরীহ শান্তিপ্রিয় সাধারণ মানুষ, তাদের ঘর ধ্বংস হয়ে যাচ্ছে, তারা উদ্বাস্তু হয়ে অনিশ্চয়তার পথে পা বাড়াচ্ছে। কোন দিকে যাবে তারা?
পৃথিবীব্যাপী এই যে নিষ্ঠুরতা, রক্তপাত, হানাহানি, যুদ্ধ, এর কবল থেকে রেহাই পাচ্ছে না কিন্তু শিশুরাও। অতর্কিত বোমা বিস্ফোরণে, বোমা বর্ষণে মারা যাচ্ছে হাজার হাজার নিষ্পাপ শিশু। তাদের মৃতদেহগুলো এদিক ওদিক ইতস্তত বিক্ষিপ্তভাবে ছড়িয়ে আছে। শিশুরা তো সুন্দর, শিশুরা তো নিষ্পাপ, পবিত্র, তারাই দেশ ও জাতির ভবিষ্যৎ। তাদের হাতেই গড়ে ওঠে ভবিষ্যতের সুস্থ সমাজ। তাদের মৃত্যু তাই মানবিকতার সমূহ বিনাশটাকেই সূচিত করে। তাই শিশুদের সব কথাটির দ্বারা কবি শিশু মৃত্যুর ঘটনার সত্যতাকে যেমন তুলে ধরছেন, তেমনি মানব সভ্যতার অপমৃত্যুর দিকটিকেও কিন্তু তুলে ধরছেন। এবারে এই সাধারণ মানুষগুলো কি বলছে? আমরাও তবে এইভাবে এ মুহূর্তে মরে যাব নাকি? আমাদের পথ নেই আর, আয় আরো বেঁধে বেঁধে থাকি। বিশ্বজোড়া এই যে বোমা বর্ষণ, গোলাগুলি, হিংসা, রক্তপাত, এর মধ্যে সাধারণ মানুষের বেঁচে থাকা নিতান্তই অনিশ্চিত। শত শত নিরপরাধ মানুষের প্রাণ অকালে ঝরে গেছে, পড়ে রয়েছে শিশুদের মৃতদেহ। যারা বেঁচে আছে, যে কজন বেঁচে আছে এই চূড়ান্ত অনিশ্চিত সময়ে, তারাও কিন্তু যে কোনো মুহূর্তে মারা যেতে পারে। জীবনের পথে চলতে চলতে তারা এমন এক জায়গায় এসে দাঁড়িয়েছে যেখান থেকে আর কোনো দিকেই যাওয়ার উপায় নেই, সব দিকেই রয়েছে মৃত্যুর ভ্রুকুটি। এই অবস্থায়, এই অনিশ্চিত অবস্থায় এই নিরীহ অসহায় সাধারণ মানুষকে কবি শঙ্খ ঘোষ তাদেরই প্রতিনিধি হয়ে বাঁচার পথ দেখিয়েছেন। কি বলছেন তিনি? এই সংকটজনক মুহূর্তে তারা যেন সংঘবদ্ধ হয়ে থাকে, পরস্পর পরস্পরের জন্য নিবেদিত প্রাণ হয়ে যেন তারা এগিয়ে যেতে পারে। আরো হাতে হাত রেখে পরস্পর সংঘবদ্ধ হয়ে পরস্পরের সঙ্গে হাতে হাত রেখে তারা যেন মানববন্ধন গড়ে তুলতে পারে। পরস্পরের প্রতি এই সংবেদনশীলতা, এই সহমর্মিতাই তাদেরকে এই সংকটের মুহূর্তে বাঁচিয়ে রাখতে পারবে।
এরপর কি বলা হচ্ছে? আমাদের ইতিহাস নেই অথবা এমনই ইতিহাস, আমাদের চোখ মুখ ঢাকা, আমরা ভিখারি বারো মাস। এই নিপীড়িত লাঞ্ছিত সাধারণ মানুষগুলো যখন বলে না যে আমাদের ইতিহাস নেই, তখন আরও একটা বেদনাদায়ক দিক ফুটে ওঠে চোখের সামনে। আমরা সবাই জানি যে ইতিহাস হলো জাতির আত্মবিকাশের, তার ঐতিহ্যের এক গৌরবময় ইতিবৃত্ত। কিন্তু যখন সেই ইতিহাস নিয়ন্ত্রিত হয় ক্ষমতাসীন শাসকের দ্বারা, তখনই তার বিকৃতি ঘটে। বলশালী ক্ষমতাশালীরা ইতিহাসকে এমনভাবে গড়ে তোলে যাতে কেবল তাদের মহিমাই ফুটে ওঠে, আর আপামর সাধারণ মানুষ সেখানে উপেক্ষিত হয়েই থেকে যায়। যুদ্ধবিধ্বস্ত স্বদেশে আশ্রয় হারিয়ে উদ্বাস্তু মানুষগুলি শরণার্থী হয়ে দেশে দেশে ঘোরে। তাদের ঐতিহ্য, তাদের সংস্কৃতির শিকড় ছিন্ন হয়ে যায়। তাই বলা হয়েছে, ইতিহাস তো তাদের নয়, ইতিহাস তো গড়ে তোলে যে রাজা মহারাজারা, তাদের ইতিহাস। সাধারণ মানুষ চিরকাল তো ইতিহাসে অনুল্লিখিত, উপেক্ষিতই থেকে যায়। তাই আমাদের ইতিহাস নেই, বা উল্টো দিক থেকে বলা যায় এই রকমটাই তো আমাদের ইতিহাস। অর্থাৎ চিরকাল আমরা ইতিহাসে অবহেলিত, উপেক্ষিত এবং অনুল্লিখিতই থেকে যাব। এই রকমটাই তো আমাদের ইতিহাস। এরা আরো কি বলছে? আমাদের চোখ মুখ ঢাকা, আমরা ভিখারি বারো মাস। ভয়ঙ্কর এই সময়ে সমাজ আর রাষ্ট্রের নরঘাতী স্বরূপটিকে বুঝেও সাধারণ মানুষ এক প্রকার নির্বিকার চিত্ত। বেঁচে থাকার অভ্যাসেই বলো বা ভয়েই বলো, তাদের চোখ মুখ ঢাকা, অর্থাৎ তারা দেখেও দেখে না, শুনেও শোনে না। আসলে এই সাধারণ শ্রমজীবী বা অন্যান্য বৃত্তিজীবী মানুষ চিরকাল পড়ে থাকে সমাজের নিচের তলায়, দারিদ্র, অবহেলা, বঞ্চনার জীবন কাটায় সেখানে। প্রাপ্য অধিকার থেকে বঞ্চিত হয়ে সমাজের ওপর তলার সুবিধাভোগী ধনী মানুষদের দয়া আর অনুগ্রহের ওপর বেঁচে থাকতে থাকতে তারা যেন ভিখারিতে পরিণত হয়।
তার ওপর যখন এই লোভী স্বার্থান্বেষী সাম্রাজ্যবাদী শক্তির ধর্মান্ধতা, ক্ষমতা প্রদর্শন আর যুদ্ধের উন্মাদনা দেখা যায়, তখন সারা পৃথিবীতে ছড়িয়ে পড়ে হিংসা। আর সেই হিংসার বাতাবরণে সাধারণ মানুষগুলির অবস্থা আরো আরো শোচনীয় হয়ে পড়ে। নির্বিবাদে সবকিছু সহ্য করার, অন্যের মুখাপেক্ষী হয়ে বেঁচে থাকার, সমষ্টি থেকে বিচ্ছিন্ন হয়ে জীবন ধারণ, তাদের আত্মকেন্দ্রিক যে মানসিকতা সার্বিক ভিক্ষুক দশাকেই তুলে ধরে। তাহলে ভিখারি কেন? না, তারা সমাজের ওপরতলার মানুষগুলোর ওপর, তাদের দয়া এবং অনুগ্রহের ওপর নির্ভরশীল হয়ে বেঁচে রয়েছে। তার ওপর যখন যুদ্ধ বাঁধছে, হানাহানি দেখা দিচ্ছে, রক্তপাত দেখা দিচ্ছে, তখন তারা, তাদের উপায় নেই, তাই তারা নির্বিবাদে সবকিছু সহ্য করছে, অন্যের মুখাপেক্ষী হয়ে কোনো মতে জীবন ধারণ করছে এবং কোনো মতে নিজেরা নিজেদের টুকু নিয়েই বেঁচে থাকতে শিখছে। এই যে অন্যের মুখাপেক্ষী হয়ে বেঁচে থাকা, এই যে সবকিছু সহ্য করতে বাধ্য হওয়া এবং কেবল নিজের টুকু নিয়ে বেঁচে থাকা, এই আত্মকেন্দ্রিকতাও সব মিলিয়ে এক ধরনের সার্বিক ভিক্ষুক দশাকেই তুলে ধরছে। এরা বলছে পৃথিবী হয়তো বেঁচে আছে, পৃথিবী হয়তো গেছে মরে। অর্থাৎ সাধারণ মানুষ এতটাই নির্বিকার চিত্ত, এতটাই উদাসীন, কারণ যেখানে তাদের কথা কেউ শোনে না, তাদের কথা কেউ জানতেও চেষ্টা করে না, সেখানে তারাও উদাসীন হয়ে শুধু নিজের টুকু নিয়ে বাঁচতে বাধ্য হচ্ছে। এই অবস্থায় পৃথিবী হয়তো বেঁচে আছে, এই সংশয়টা কেন? যেখানে পৃথিবীর মানুষ সুখে নেই, শান্তিতে নেই, সেখানে আমরা কি করে বলতে পারি যে পৃথিবী বেঁচেই আছে? সেই জন্যেই একটা সংশয় কবির কণ্ঠে শোনা যাচ্ছে। আর এই যে সারা পৃথিবী জুড়ে যুদ্ধ, হানাহানি, রক্তারক্তি, এটা কখনোই জীবিত থাকার লক্ষণ নয়। তাই বলাই যেতে পারে যে পৃথিবী একরকম জীবন মৃত হয়ে বেঁচে আছে। এই রকম অবস্থায় যখন আমরা দৌড়ে দৌড়ে ফিরেছি, আমরা, অর্থাৎ যেটা আমি বললাম, সমাজ সংসারে যারা নিত্য অবহেলিত, উপেক্ষিত, বঞ্চিত, যারা আশ্রয়হারা, জীবিকাহীন, সর্বহারা যারা, তাদের কথা কে জানে? কে তাদের কথা জানতে চায়, খোঁজ রাখতে চায়? কেউই না। এই অবস্থায় এই সাধারণ অসহায় মানুষগুলো একটু শান্তির আশায়, একটু সুস্থিতির আশায় সাম্রাজ্যবাদী, যুদ্ধবাজ, দানবীয় শক্তিগুলির দরজায় দরজায় ঘুরেছে শান্তির প্রার্থনা নিয়ে। কিন্তু বলাই বাহুল্য, সেই প্রার্থনা সবটাই ব্যর্থ হয়েছে তাদের। কেউই তাদের করুণ আবেদনে সাড়া দেয়নি। এবার তাহলে কবি কি বলছেন? কিছুই কোথাও যদি নেই, তবু তো কজন আছি বাকি, আয় আরো হাতে হাত রেখে, আয় আরো বেঁধে বেঁধে থাকি। অর্থাৎ চারিদিকে কোথাও তো কিছু নেই, আশার কোনো বাণী কোথাও তো শোনা যাচ্ছে না। কবিও একজন সমাজ মনস্ক ব্যক্তি, সাধারণ মানুষের মতো তিনিও ভুক্তভোগী। এই যুদ্ধবাজ দানবীয় শক্তিগুলির পরস্পর যে শক্তির প্রতিযোগিতা চলেছে, নির্লজ্জ লোভের আগ্রাসন চলেছে, তাতে তিনিও কিন্তু সমস্ত কষ্ট যন্ত্রণা ভোগ করছেন। বিপন্ন অসহায় মানুষের আত্মকেন্দ্রিকতা, নিরুপায় যে একাকিত্ব আর অসহায়তা তাকেও অস্থির করে তুলছে। এই অন্ধকারাচ্ছন্ন অমানবিক পরিবেশে অন্তত আশান্বিত হওয়ার মতো কিছুরই সন্ধান মেলে না, যাকে অবলম্বন করে মানুষ ঘুরে দাঁড়াতে পারে। কিন্তু কবি সাহিত্যিকেরা, যেমন শঙ্খ ঘোষের মানুষ, তারা সহজে হাল ছাড়েন না, তারা আশাবাদী। তাই শঙ্খ ঘোষ কি বলছেন? যে কজন এখনো অবশিষ্ট আছে তাদেরই একত্রিত করে যৌথতা আর পারস্পরিক সাহচর্যের মন্ত্র উচ্চারণ করছেন তিনি। পরস্পরের হাতে হাত রেখে গড়ে তুলতে হবে মানব বন্ধন। একা মানুষ নিরুপায় হতে পারে, দুর্বল হতে পারে, কিন্তু সংঘবদ্ধ মানুষের ক্ষমতা সে যে অসীম।
সকল বাধা পার করতে পারে এই ঐক্যবদ্ধ মানব শক্তি, সম্মুখীন হতে পারে সকল প্রতিকূলতার। তাই সকল মানুষকে আহ্বান জানিয়েছেন কবি শঙ্খ ঘোষ এই ঐক্য মন্ত্র উচ্চারণে, আয় আরো হাতে হাত রেখে, আয় আরো বেঁধে বেঁধে থাকি। বেঁধে বেঁধে থাকা মানে তাহলে কি? একত্রিত হয়ে মিলিতভাবে সংঘবদ্ধভাবে বেঁচে থাকা, একা একা বেঁচে থাকা নয়। কবি চেয়েছেন সবাই যেন সবার পাশে এসে দাঁড়ায়, পরস্পরের সুখ দুঃখের শরিক হয়ে জীবনের চলার পথকে আমরা সুগম করে তুলি। যে চলার পথ দুর্গম হয়ে গেছে, চলার পথই পাওয়া যাচ্ছে না, সেই অবস্থাতে আমরাই পারি মানব বন্ধন গড়ে তুলে সকলে একত্রিত হয়ে পরস্পরের প্রতি সমবেদনা রেখে একসঙ্গে এগিয়ে যেতে। তবেই সাম্রাজ্যবাদী যুদ্ধবাজ শক্তিগুলি ভয়ভীত হবে, তবেই তারা যুদ্ধ থামাবে, তবেই এই পৃথিবীটা আবার শান্তি এবং সুখের আবাসভূমি হয়ে উঠবে। ক্লিয়ার সবার কাছে কবিতাটা? আমি বুঝিয়ে দিলাম, বিশদে বুঝিয়ে দিলাম। এর পরেও যদি দেখা যায় যে কোনো জায়গা বুঝতে অসুবিধে হয়েছে, তাহলে আমাকে ডেফিনেটলি কমেন্ট বক্সে লিখে জানাবে। চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে যারা এখনো করোনি, বেল আইকন প্রেস করে রাখবে। এই ডেসক্রিপশনের তলাতেই দেখবে যে আমি এটার প্রশ্নোত্তরের ভিডিও লিঙ্কও দিয়ে রেখেছি। এছাড়াও তোমরা দশম শ্রেণীর আরও অন্যান্য পড়ার ভিডিও দেখতে প্লেলিস্ট অতি অবশ্যই চেক করো। আমার দশম শ্রেণীর আরও অনেক অনেক পড়ার ভিডিও ইতিমধ্যেই দেওয়া হয়ে গেছে। প্লেলিস্টের লিঙ্কও ডেসক্রিপশনের তলায় তোমরা পেয়ে যাবে। আর যারা আমার সঙ্গে সরাসরি যোগাযোগ করতে চাও, কথা বলতে চাও, সেক্ষেত্রে টপমেটে তোমরা যোগাযোগ করতে পারো। টপমেটের লিঙ্কও ডেসক্রিপশানে দেওয়া রয়েছে। কেমন আজকের ক্লাস তাহলে আমি এইখানেই রাখছি। Thank you everybody.